সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশে দেশে বাহিরে যারা আছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছে। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু আনকমন কাঠের ডিজাইন নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনারা ভিডিওর সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আমাদের এই Family Furniture পাইকারি বিক্রি করে থাকে, সেটা এক পিস নেন আর একশো পিস নেন, আমাদের এখানে একদম পাইকারি রেট। Family Furniture মানেই পাইকারি। যদি আপনাদের এই ভিডিওতে যদি কোনো মডেল পছন্দ থাকে তা আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা অর্ডার করতে পারেন। অর্ডারে কোনো টাকা পয়সা করতে হবে না, টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না। আর যদি আপনাদেরও কোনো পছন্দের ডিজাইন থাকে তাও স্ক্রিনে নাম্বারে পাঠিয়ে দিতে পারেন, যত আনকমন মডেলই হোক। আমাদের কাছেও রয়েছে অনেক কাঠের মডেল, মনে হয় দু তিনশো কাঠের মডেল হবে আমাদের কাছে আছে। এছাড়াও যদি আপনাদেরও কোনো পছন্দের থাকে তে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন যে কোনো আনকমন মডেল। Family Furniture শুধু কাঠ না, সব কিছুই নিয়ে আসে, যেরকম খাট, wardrobe, dressing table, dining table, sofa, আলমারি, ক্যাবিনেট, মানে কাঠ furniture জগতে যা আছে সবকিছুই পাবেন ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস্তর সাথে অর্ডার করতে পারেন, যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান ইনশাল্লাহ, আগে অ্যাডভান্স করতে হবে না, বিশ্বাস্তর সাথে আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আমাদের এখানে পাবেন দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, সব ধরনেরই সিগনেস মিলায় নিতে পারবেন। আর যারা ব্যবসা করেন তাদের জন্য উদ্দেশ্য করে বলছি, আপনারা ঘরে বসেই দোকানে বসেই ব্যবসা করতে পারবেন। আমাদেরকে অর্ডার করুন, আমরা ইনশাল্লাহ এই অর্ডারের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দিব। মাল বুঝে পাওয়ার পরে দিয়ে আপনারা টাকা আমাদেরকে দিবেন। তো যাই হোক, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন না তারাও করে নেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওর সাথে সহযোগিতা করার জন্য। আর প্রবাসীরা ভাইরার উদ্দেশ্য করে বলছি, যারা আপনারা বিশ্বস্ত একটি জায়গা পান খুঁজেন চান এরকম, তো ইনশাল্লাহ আপনারা বিশ্বাস্ত সাথেই আপনারা অর্ডার করতে পারেন। আমাদের এই ফ্যামিলি প্যাকেজ, ফ্যামিলি furniture এ যদি কোনো ফ্যামিলি প্যাকেজ নিতে চান তাহলে রয়েছে বিশাল ছাড়, অনেক ছাড় পাবেন। আপনারা অর্ডার করেন, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না, এটা কিন্তু আমি অনেকবারই বলছি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা ইনশাল্লাহ বিশ্বাস্ত সাথী ঘরে বসে অর্ডার করতে পারেন, মাল পাওয়ার পরে আপনারা টাকা পেড করতে পারবেন। তো যাই হোক, আমাদের ঠিকানা চলে আসুন।